এই তো দেখো, কালকে বোধহয় আরো বেশি ফুটেছে।
কালকে অনেক ফুল ফুটেছিল, আমি চার এই পাশে এই পাশ থেকে চারটে নিয়েছিলাম, আর তোমার ওইদিকে কত ছিল।
খাবেন না?
আমি বলছি তুমি তুলবে এবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তোলা ওই বৃষ্টি পড়ছিল ওই সময়টা, আর এই বৃহস্পতিবারে পুজো এমনি ফুল দিয়েছিল, কেনা হয়েছিল।
ওই জন্যই আমি বললাম যে এতগুলো ফুল, আমি ভাবছি কি তুমি নেবে বলে আমি আর তুলিনি সবগুলো।
আর ওই বৃষ্টির জন্য আর যাওয়ার সময় পেলাম না।
ঠিক আছে, এই পাশে একটা ছিল দেখেছো? দশটা বেজে গেল, কাজও হলো কিছুটা, কিছুটা হলো, কিছুটা হয়নি। চলো এবার চা বানাবো। এই যে দশ টাকার টমেটো আর দশ টাকার দুধ নিয়ে আসলাম, দুধের প্যাকেট নিয়ে আসলাম ছোট ছোট পাঁচ টাকা করে। এইগুলো এখন চলুক যতক্ষণ না বাজারে যাচ্ছি। বাজারে গেলে বড় ইয়ে নিয়ে আসবো, দুধের প্যাকেট লিকুইড। আর যদি মেঘেদের বাড়ি যাই তাহলে তো কথাই নেই, মেঘের মায়ের কাছ থেকে লিকুইড দুধ নিয়ে ইয়ে দুধ নিয়ে আসবো, গরুর দুধ একদম। তো আজকে মেঘের জন্মদিন, আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি মনে হয়, হ্যাঁ একুশে ফেব্রুয়ারি। শুভ জন্মদিন মেঘ, আমার হয়ে তোমরাও সবাই মেঘকে শুভ জন্মদিন বলে দিও, অনেক আশীর্বাদ করো আমার হয়ে। আর জানি তোমরা খুব মেঘকে ভালোবাসো, অবশ্যই সবাই জানতে পারলে আশীর্বাদ করবে, জানাবে। তো চেষ্টা করবো বেলার দিকে যাওয়ার, বুঝলে, চেষ্টা করবো, জানি না কতদূর কি পারবো। এখন ওইগুলো নিয়ে পড়বো, কাচাকুচি আছে, রান্না বান্না তাহলে শর্টকাটে সারতে হবে। আমি আবার একদিকে করতে গেলে আর একদিকে পেরে উঠি না, খুব কষ্ট হয়ে যায়। তো দেখা যাক। ওই দেখো একটু পয়সা বেশি করে নিয়ে গেলে ডিম নিয়ে আসলে হতো গো, একটাই ডিম আছে ঘরে।
এইগুলো ব্যাপার, তখন আর কথা বাড়াবো না। সকাল থেকে অনেক কিছু কাজ দেখিয়ে দিয়ে ফেলেছি, এখন হচ্ছে চা করে নিয়ে আসি, ঠিক আছে? তো চলো সবার আগে বলে নিই গুড মর্নিং, মানে চা করে নিয়ে এসে আর বলবো না। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি অলরেডি। তো চলো চাটা বানিয়ে নিয়ে আসা যাক, তারপরে গরম গরম চায়ে চুমুক দেবো, নাহলে কিন্তু আবার ঝিমিয়ে পড়বো। এখন নয়, চলো। তো বন্ধুরা বন্ধুরা আমি চা নিয়ে চলে এসেছি। এই দেখো চায়ের কালারটা দেখেছো, মোটামুটি ভালোই হয়েছে না কি বলো? ভালোই তো লাগছে, দেখি টেস্টটা কেমন হয়েছে। এই আমুল দুধের চা না আমার ভালো লাগে না, আমার ওই মাদার ডেয়ারি আমুল প্যাকেটের দুধ দুধের চা ছাড়া আমার জিভটা একটু ইয়ে হয়ে গেছে। চলো সামনে ক্যামেরায় আসি। সকাল সকাল আর নেই, বেলা বাজে সাড়ে দশটা। মোটামুটি চা স্পেশালিস্ট, কিছুতেই চা খেয়ে মন ভরে না। চশমাগুলো ঠিক করতে করবো হয় হচ্ছে চশমাগুলো চশমাগুলো না চশমাটা চশমাগুলো এই কারণেই বললাম, আমার কন্যাও একটা চশমা দিয়ে রেখেছে আমার কাছে ঠিক করার জন্য। কত সুন্দর ফ্রেমটা ভেঙে ফেলেছে। ওটাকে দোকানে নিয়ে গিয়ে দেখবো, যদি ঠিক হয় ভালো, নাহলে বলেছে মা ফেব্রিকুইক দিয়ে ঠিক করে দিও, আমি ওইভাবেই পরবো, মানে ভাঁজ করা যাবে না। ও একজন কমেন্ট করেছো, কাকিমা তোমার ওই কাঁচের কাপটা কই, কাঁচের কাপটাতে চা খেলে ভালো লাগে, এরকম কিছু লিখেছো মনে হয়। তো কাঁচের কাপ বলতে তো এটাই বোঝাচ্ছ মনে হয়। এইটাতে করেই চা খাই, কি বলতো চাটা না তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এর মধ্যে নিয়ে আসলে, আর গ্লাসে চা নিয়ে আসলে গরম থাকে অনেকক্ষণ। মিষ্টি কম হয়ে গেছে, মিষ্টি কম মিষ্টিই ভালো, কারণ ওই আমুল দুধ তো আমুল বেবি আবার এই দুধটা পছন্দ করে। ওই দেখো বেবিকে ফোন করতে হবে, এখনই আসছি, ঠিক আছে? চাটা তাড়াতাড়ি খেয়ে নিই, দিয়ে কাচতে যাবো, কাচাকুচি করে স্নান করে উঠবো, বাসনও আছে মাজতে হবে, ঠিক আছে, ঘর মুছতে হবে, অনেক কাজ। চলো টাটা, এখনকার মতো চা খেয়ে নিই। বাবা একদিন রোদ না হলে বেকার। এই গামছাটা এত সুন্দর না, মানে মুছে খুব আরাম। ছিঁড়ে গেছে, কিছু নেই তাও ফেলি না, কিছু জিনিসের মায়া থাকে। এই সায়াটা হ্যাঁ ঘাট কাজে একজন দিয়েছে বুঝেছিস, সেই গত ওই সময়। তা কি বুদ্ধি, ঘাট কাজে কেউ লাল রঙের সায়া দেয় একটা মানুষ ইয়েকে, বুদ্ধি কি বাবা।
ওটা লাল না,
প্রশংসা না করে পারা যায় না। শাড়িটাও এনেছিল অন্য কালারের জানিস, শাড়িটা ফেরত দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে।
ওটা লাল না, টমেটো কালার।
ওটা লাল না, তো হট করে দেখলে তো কেউ লালই বলবে, বলবে তুমি বিধবা মানুষ লাল পরছো।
ওটা লাল না, টমেটো কালার।
এই কালার তবু ঠিক আছে, যদিও এখনো সবাই এখন সবাই সব কিছু পরে।
ওটা টমেটো কালার।
আগে তো আমি সায়া কিনেই পরতাম না, মা যখন ব্যবসা করতো সায়া ব্লাউজ নাইটি এগুলো আমাকে কিনে পরতেই হতো। যদি কোনো এমনি তো দিতই, আবার যদি কোনো ডিসপুট থাকতো সেটা মা আর ফেরত দিত না, বলে ধর আবার কে ওই একটা জিনিসের জন্য যাচ্ছে কালীনারায়ণপুর। লালগোলা ট্রেনটা যখন এখান দিয়ে যায় না তখন ভাবি আমার ভাই তো মাঝে মাঝে কলকাতা যায়। হ্যালো ফ্রেন্ডস, শুভ বিকাল। এখন কটা বাজে বলো তো? এখন বাজে তিনটে পঞ্চাশ। উফ, অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। এই যে স্নান করে উঠে পুজো দিয়ে নিয়েছি। এখন ওই দেখো প্রদীপ জ্বলছে, এই যে প্রদীপও জ্বলছে, ধূপকাঠিও জ্বলছে, ঠিক আছে। পেছনে হাঁটছি দেখো, পেছনে হাঁটছি। খুব তাড়াতাড়ি রেডি হলাম। এই যে ডাল ভাত, ওখানে আলু সিদ্ধ ভাত রয়েছে, একটা ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত রয়েছে, দাঁড়াও দেখিয়ে দিই। গরম ভাত অবশ্যই, কিন্তু এখন খেতে ইচ্ছে করছে না। এই দেখো এখন একদম খেতে ইচ্ছে করছে না। এই চাক এখন ট্রেন হচ্ছে চাকদায়, বুঝেছো? কিন্তু এই ট্রেনটা পাবো না। একটু রানাঘাট বাজারে গিয়ে কিছু একটু কিনবো মেঘের জন্য। তোমরা তো জানোই মেঘের জন্মদিন, তো চলো মেঘের জন্মদিন, মেঘকে একটু হুইশ করে আসি। আর ওখানে একটা কাজের খোঁজ পাওয়া গেছিলো, সেইটাও একটু খোঁজ নিয়ে আসি। ভাগ্নিটাও যাবে সঙ্গে। আর দেখো কী কী কাছাকাছি করেছি, এগুলো এখনো ভিজা ভিজা আছে। এই যে বিছানা চাদর, বালিশের কভার, এই যে সব কাছাকাছি। এই যে জয়সন্তুর জামা, এই যে ওর মায়ের জামা, ওর মায়ের ওই জামাটা ছিঁড়ে গেছিলো একটু, খোঁচায় লেগে না কি করে এখানটা করে ছিঁড়ে গেছিলো, তো অনেক কদিনই হয়েছিল দিয়েছে সেলাই করতে। ও মা একটু সেলাই করে দিও না মা, আমিও এরকম করতাম। আমার মা আসলে তো আমি কি করতাম জানো, এতগুলো রেডি করে রেখে দিতাম, সেগুলোকে মা আসলে একটু ভেজলিন দিয়েছি আর হচ্ছে এইটা দিয়েছি, তাই দেখো ঠোঁটটা একদম এই যে তোমরা তো জানোই এইটা কিনেছিলাম নেভিয়ার। আমার এরকম হালকাই ভাল লাগে, বেশি টকটকে ভাল লাগে না। তো জামা কাপড়গুলো দেখি কয়েকটা তুলে রেখে যায় যেগুলো শুকিয়ে গেছে, আর জয়সেনারটা বাচ্চা মানুষ তো ওটা বাইরে রাখবো না, আস্তে আস্তে যদি সাতটা বেজে যায় তাড়াতাড়ি আসবো, কারণ খেয়ে যাচ্ছি না, এসে খাবো। ভালো লাগছে না, শরীরটা আইঠাই আইঠাই করছে। এত কাজ করার পরেও ঘর মুছেছি, তার মধ্যে বাসন ধুয়েছি, সব সেরে সুরে পুজো টুজো দিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। ওই দেখো বাসন ওখানে, এই জানলা বন্ধ করে দিয়েছি, সব জানলায় মোটামুটি বন্ধ করে দিয়েছি। এখন বাজে চারটে, দেখি এটিএমে গিয়ে ট্রাই করে যদি মনে পড়ে টাকা তুলতে পারি ভালো, আর না হলে তো টান টান করে চলতে হবে। সেই আছে স্লিপ, আছে স্লিপ ফিল আপ করে জমা দিয়ে টাকা তোলা যায়, সেটা সময় সাপেক্ষ। একান্তই যদি এটিএম নাম্বার না মনে পড়ে তাহলে ওটাই করতে হবে। দেখি যাই, ঠিক আছে চলো। অনেকক্ষণ পরে কাজ মাজ আজ অতটা শেয়ার করিনি। ডালটা বের করে গরম করে রেখেছি, ওই ডালটুকু রয়েছে, ওই কলাইয়ের ডাল তো একা একা এতটা খেয়েই মনে হয় পেটটা কেমন যেন ভার ভার লাগছে। একবার এইটুকু ভাত নিয়ে খেয়েছি, অল্প একটু ভাত খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন যা আছে থাক, এসে দেখা যাবে, আগে ঘুরে আসি, কেননা ভাগ্নি আবার এসে দোকানে বসবে, ওর সময়ের জন্য আমাকে এখন বেরোতে হচ্ছে, বুঝেছো? ওই দেখো চারটে বাজে, ওর জন্যই এখন বেরোতে হচ্ছে। তারপরে বাজারে এটা একটু কেনাকাটা করবো ওর জন্য কিছু, দেখি কি নেওয়া যায়, কি নেবো, এটাই নিয়ে যাই নাকি, এটাই নিয়ে যাই। চলো বেরোনো যাক, আবার দেখা হবে একদম মেঘেদের বাড়ি গিয়ে, ঠিক আছে? সিঙ্গারা কি গরম? সিঙ্গারা গরম? ওই ওখানে ওটা নিমকি, সিঙ্গারা হবে না পরে? আমাকে দশটা দেবে কালাকাদ। পাঁচের মধ্যে, পাঁচের মধ্যে। হ্যাঁ দেখো, পছন্দ পছন্দ করো। বইটা বন্ধ বলে ও এইটা দিয়ে উঠছে, ও তাড়া আছে, কিন্তু লেট হবে এতে, তাড়াতাড়ি যেতে পারবে না। কি অবস্থা! এ বাবা নেমে গেল, আবার নেমে গেল, দেখ বৃষ্টি আবার নেমে গেল। কি করছো? পাগল নাকি সত্যি তাই? হ্যাঁ ভগবান।
এই বাবু সরে দাঁড়া,
আর ভিড় দেখেছিস, পারবেই না উঠতে।
একসাথে দুই পা দিলে তাহলে
না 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 না, একা একা বলেছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। তোমাকে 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 ওই যে লন্ডনে আন্টিটা হ্যাপি বার্থডে বলেছে, বুঝেছো?
বলো বাড়ি থেকে আসবা না তুমি, রাস্তায় গিয়ে বলবা ইসে জানো ওই যে ফিল্টার খুলে আসি।
হ্যাঁ নিয়ে যাবো ওকে?
কত দূর যাবা
এই তো মাঠটাই, মাঠের ওই পাশে একটা বাড়ি, ওই যে সেই দোকানটা আছে ওখানটায়।
জানো
আও চলো মাকে দর্শন করো। এই যে মা, মা খুব জাগ্রত, মা আমাকে সব ফিরিয়ে দিয়েছে, মা আমার মনের মনস্কামনা পূর্ণ করেছে। আর এই ঘরে কি খবর দেখি চলো। এই দেখো বেলুন, ওই ঘর এখন অন্ধকার, এই ঘর এখন অন্ধকার, এই দেখো পুরো অন্ধকার, কেউ নেই।
আমাদের দুজনকে দেখানো না।
তোমাদের কাকিমা আর থাকে না, ভূত নেই, ভূত বলে কিছু হয় না, ভূত আছে। এখন এখানে আটা নিয়ে খেলা করছে, আর এখানে টিভি চলছে। বাবা কি বসার স্টাইল। এই দেখো বেলুন, এখনো কেক কাটার সময় হয়নি, কেক কাটা হবে। মোটামুটি বেলুন সাজিয়ে নিয়ে এখন এনারা বসে আছে, রেস্ট করছে, রেস্ট।
আতা মেখে পা ব্যথা করছে।
আটা মেখে তুই কি পাউরুটি বানানোর জন্য পা দিয়ে আটা মাখছিলি? হ্যাঁ মিউট কর। ও কি বাড়িখানা, আহা হা হা।
এবার কিন্তু ঠান্ডা লাগছে, সত্যি বলছি।
কাকে ঠাম্মা ডাকছে? কি সত্যি বলছিস পা ব্যথা করছে?
হ্যাঁ
তাহলে মনে হয় ওই যে গেছিলি ওই রানাঘাটে যে ঘুরলাম আমরা, তখন ওই জন্য পা ব্যথা করছে।
এই সে
মানে এখান থেকে পুরো একদম ওই চৌরঙ্গি কম অনেকটা রাস্তা, মেয়ো মামার দোকান অনেকটা।
হ্যাঁ এই শশী ওই যে তোর হচ্ছে যে কেক কাটতে হতো।
চলো কখন যখন কেক কাটা হবে তখন আবার আসছি।
কেন?
পিয়ালি, তাই তো?
বিশ্বাস খুব দিয়ে নাই।
পিয়ালি বিশ্বাস ফার্ম,
অসুবিধা হলো তো?
কোথায় যেন? কালীনারায়ণপুর না তোদের বাড়ি?
শান্তি শান্তির জায়গায় থাকে কিন্তু অশান্তি করে বেড়ায়।
শান্তিপুর, শান্তিপুর, শান্তিপুর। এই এটা বলিস না। আর এটা হচ্ছে পাখি বিশ্বাস।
সত্যি বলছি। না দেখা।
পাখি বিশ্বাস, এই ঠিক বলেছি? পাখি তোরা বিশ্বাস?
হ্যাঁ
ই বাবা, আমি আন্দাজে বলেছি বিশ্বাস।
আমি চন্দ্র।
পাখি এই কদিনে কিন্তু বড় হয়ে গেছিস, আমি দু মাসও হয়নি গেছি, তুই কিন্তু বড় হয়ে গেছিস অনেকটাই।
I am Chanda.
I am Chandra, Brishti Chandra.
আমি মাঝে মধ্যে ভাবি জেঠি আমাদেরকে ছেড়ে চলে গেল।
No, I am Tania Chanda. My name is Tania Chanda, not Brishti Chanda.
ও এটা তো বৃষ্টি মিষ্টি তো বাড়ির জন্য, বৃষ্টি
My name is
Yes, baby.
মিষ্টি।
Sayani.
আর এখানে দাঁড়াও দেখাচ্ছি, আচ্ছা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও কি বানাচ্ছ তোমরা?
পিঠে পিঠে
পিঠে বানাচ্ছ? ওলে বাবালে, কি পিঠে? কোথায় পিঠে? কোথায় পিঠে?
জানো আমি বানাচ্ছি ললিপপ বানাবো, ললিপপের দোকান আর পিঠের দোকান হবে।
হ্যাঁ পিঠের দোকান বাদ দেবা এখানটা এখন? বাবা এই হচ্ছে বার্থডে বয়, বার্থডে বয় আজকে নতুন জামা পরেছে, নতুন প্যান্ট পরেছে, বাবালে বার্থডে বয়। বলো সবাই কেমন আছো বলে দাও একটু, বললে না তো আজকে তো।
ভালো আছি,
বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো ওরা কমেন্ট করেছে মেঘকে একটু দেখাবা, মেঘের কাছে নিয়ে যাবা আমাদেরকে, তাই কমেন্ট করেছে একজন, জানো?
আমিও ভালো আছি। কোন
অনেকদিন অনেকদিন মেঘে মেঘকে দেখি না আমরা, তাই কমেন্ট করেছে।
এই দেখো, এই ললিপপটা আমি তোমাদের জন্য বানিয়েছি।
এইখানে ক্যামেরা, এই যে এইখানে ক্যামেরা, এইভাবে ধরতে হয়, এই যে ক্যামেরা এইখানটায়। লালিপপ বানিয়ে দিয়েছে তোমাদের জন্য, নাও খাও। মেঘ তোমাদের জন্য আটা দিয়ে লালিপপ বানিয়ে দিয়েছে, আটা না ময়দা, ময়দা দিয়ে লালিপপ বানিয়ে দিয়েছে।
বানাবো একটা চিকেন পেপসি বানাই।
চিকেন প্যাটিস বানাবে এবার, ঠিক আছে? এই দেখো দুজনে বসে আছে এখানে খেলা করছে ওরা। আর এখানে এখন কেক কাটা হবে একটু পরে।
তোমার তিশা দিদি, এর নাম জানো কি?
কি গো নাম?
তিশা।
তিশা, তিশা, তাই চলো খেলা করো, যখন কেক কাটবে তখন।
বাবা একটা আমার ঠান্ডা লাগছে, এটা আমার নাকি?
বাবা এ বললাম বলে আমার মুখটা গোমরা হয়ে গেল কেন? একটু হাসি হাসি মুখ কেমন করে করতে হয়।
তুমি এমনি যেরকম থাকো সেরকম থাকো।
ওলে বাবা লে, এ মা
এ হাসে না।
ও এই হাসো, এইবার হাসো, এইবার হাসো,
হাসতেই জানে না।
এই তো আমার ভাই আসছে।
এইবার হাসো।
এইটা ঠিক আছে, এইবার ঠিক আছে।
দাদা হাসি মুখটা।
হয়েছে।
হ্যাঁ।
না না,
এ বাবা, এবার তুমি ছোট হয়ে যাচ্ছ তো, হাঁটু করে বসে পড়ো তাহলে, ভাইয়ের থেকে ছোট হয়ে যাও।
আর সোজা করতে হবে না, আমি সোজা করে দেবো না।
ভাইয়ের থেকে ছোট হয়ে যাও, হ্যাঁ ওটাই ঠিক হবে।
হ্যাঁ,
ছবির কটা আমি ছেড়ে চালিয়ে দিলাম সব।
To you, happy birthday, Bhargav.
happy birthday. কে কাটলো? কার জন্মদিন বল?
দেবার্গ বললো তো, পাখি বললো তো দেবার্গ। আরে আর ওই যে মেঘ বললো, দুজনা দুটো নাম বললো তো, ঘন্টু মেঘ বললো আর দেবার্গ বললো, দুজনাই নাম বলেছে।
দেবার্ঘ। ওটা আমাদের মেঘ, আমাদের কাছে মেঘ। হ্যাঁ,
ইমা মোমবাতি তুলি ভালো না
না মম নিভাই না আমরা।
মোম নেভাতে হয়নি।
দিদিকে খাওয়া বাবা, দিদিকে খাই দাও, দিদিকে
তুমি দিদিকে খাই দাও ওখান থেকে নিয়ে একটু।
না খাই আমাকে
দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও, হ্যাঁ দিদিকে দাও, সবাইকে দাও একটু করে।
আগে দিদিকে দাও, তারপর মাকে দাও।
তোমার বন্ধুদেরকে দাও আগে।
আমি একাই একবার খেয়েছি।
যাও ওদেরকে একটু খাইয়ে আসো, যাও
ওলে বাবালে,
আমাকে কি
ওকে একটুখানি খাওয়াও।
ওলে বাবালে।
নিবি নিলাম, হ্যাঁ
এই না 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 না, একটু জ্বলুক, একটু জ্বলুক, একটু জ্বলুক, একটু জ্বলুক।
যাও তিশা দিদিকে একটু
কি করেছে মেঘচন্দ্র?
আমি কিন্তু মাখবো না।
ও কিন্তু মাখবে না। এরকম আমাকে মাখিয়ে দিয়েছে মেঘচন্দ্র। আমি মাখিয়ে দিয়ে গালে গালে গাল ঘষি, তাহলে তোমার মাখা হয়ে যাবে। দেবো গালে গালে গাল ঘষে? দেবো দেবো গালে গাল ঘষে দেবো?
বিকালে এটা যদি ফ্রিজে রাখা যেত তাহলে ঠিক হতো।
দেই।
আমি তো এনে এখানেই রেখে দিয়েছি, আমার যদি তখন ফ্রিজে রেখে দিতাম তাহলে আর এরকম হতো না।
দেখো আমাকে মাখিয়ে দিল মেঘ। হ্যাঁ, ফ্রিজে রাখলে গলে যেত না, পুরো গলে গেছে।
হ্যাঁ
খুব টেস্টফুল এই কেকটা, কিন্তু এখন তুমি দিতেই পারবে না ওকে।
ওরকমই ভেঙে ভেঙে একটু একটু দিই।
নরম হয়ে গেল পুরো।
এ নাই যদি সাথে সাথে ভিজে রাখো
হুম, তা তুমি মনে করে দিতে পারো নি মাকে, দিদিকে?
তা তোমার কি সব বলে যাবে?
কেউ বনে যাবে কি? তুমি তো দিদিকে পাঠিয়েছো না নানাঘাটে কেক আনার জন্য। আমি আর দিদি তো একসাথেই আসলাম নানাঘাট থেকে কেক নিয়ে।
মনে করতে পারো নি?
আমি যে আবার চলে গেলাম ওই যে ওখানে, তুমি আর আমি, আমরা তো চলেই গেলাম। হ্যাঁ ঠিক, চলো।
এর জন্য।
এখন বাজে নটা পঞ্চান্ন। উফ, ভিড়। এই দেখো চাবি গেট চলে এসেছি, চাবি গেট। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে এগারোটা দশ। এসেছি তখন দশটা নাগাদ হবে, ওই দশটাই হবে, দশটা। ওখান ওখান থেকে নটা নটা তেত্রিশ কি সাড়ে নটায় ট্রেনটা ছিল, মানে বঙ্কিমনগর থেকে। এখনো এখন ওটা প্রাক্তন হয়ে গেছে। সত্যি জায়গাটা এত ভালো ছিল, খুব ভালো ছিল। আজও গেলে মানে একটা আলাদা ব্যাপার লাগে। আর ওদের বাড়ির মানুষের ব্যবহার তো বলা নেই না। যাই হোক, আজকে মেঘের জন্মদিন ছিল। তোমরা গতকালকে না পরশুদিন দু একদিনের মধ্যেই কমেন্ট করেছিলে, দু একদিনের মধ্যেই, তো যে মেঘকে দেখাবে, মেঘের কথা শুনতে খুব ভালো লাগে, এরকম একটা কমেন্ট এসেছিলো। তো আমি তো জানি দু একদিনের, মানে জানি বলতে একুশ তারিখ রাত্রির, মানে কুড়ি তারিখ রাত্রির বারোটার পরে দেখলাম মেঘের দিদি একটা ইয়ে দিয়েছে। আমার অ্যাকচুয়ালি মনেই ছিল না একুশ তারিখ, মানে মেঘের জন্মদিন মনে ছিল, কিন্তু কত তারিখটা মানে কিছুক্ষণের জন্য হলেও হয়তো ভুলে গেছিলাম, খেয়াল ছিল না। মেঘের দিদির স্ট্যাটাস দেখে ইয়ে হয়েছে আর কি। তো যাই হোক, গেছিলাম, করো অনেক আশীর্বাদ করো। মেঘকে দেখে আসলাম, মেঘও খুশি, আমিও খুশি। আজকের দিনটা এইভাবেই কেটে গেল। এখন বাড়ি আসার পথে এই যে মেঘেদের বাড়ি থেকে দুধ নিয়ে এসেছি, এ দেখো এক লিটার, এক লিটার দুধ নিয়ে এসেছি। আর যাওয়ার সময়, যাওয়ার সময় হচ্ছে স্টেশনে, এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখ, যাওয়ার সময় স্টেশনে এটা কিনেছিলাম, এই যে একটা বাবা বাবা হাঁচি পাচ্ছে, একটা মহিলার কাছে ছিল, সে দামটা বেশি বলছিল। পাশেই ভদ্রলোক একটা ছেলে বলছে, দিদি এইগুলো নিয়ে যান, তিরিশ টাকায় সব কটা দিয়ে দেবো, তিরিশ টাকায় সব কটা দিয়ে দেবো করছিল। তা আনছি তিরিশ টাকা না, আর একটু কমাও, নিয়ে নিচ্ছি সব কটাই, এতে রান্না করলে একটুখানি হয়ে যাবে। তারপরে বলে কয়ে পঁচিশ টাকায় এগুলো দিয়েছে। এটা একটা ইয়েতে ঢালবো। আর হচ্ছে এই যে এটা হচ্ছে কি যেন বলে মুড়ি, এই যে বড় বড় দুই প্যাকেট মুড়ি নিয়ে এসেছি। এটা আমি বঙ্কিমনগর গেলেই নিয়ে আসি। মানে কি গো ঠান্ডা লেগে গেল নাকি? মেঘেদের বাড়ি গেলেই আমি মুড়ি নিয়ে আসি। এটা ক্যারি থেকে বার করে এটার মধ্যে করে রাখি, বুঝলে। রাত পোয়ালে কিন্তু রান্না করে ফেলতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। দেখো একটু জলে ভালো করে ধুলেই নোংরাটা বেরিয়ে যাবে। উফ, আমার ফেভারিট খাবার এইটা হলে আমার আর কিচ্ছু চাই না, এই দিয়েই ভাত খেয়ে নেবো। আসার পথে হলে ভালো হতো, এখন অনেক রাত হয়ে গেছে তো আসার সময়। যাওয়ার সময় ওই আজকে রানাঘাট বাজারে দেখছিলাম অনেক কচি কচি ডাঁটা বিক্রি হচ্ছিলো বিকেলের বাজারে, মানে সবে গাছ থেকে পেরে নিয়ে এসেছে। এত সুন্দর ডাঁটাগুলো না, আবার ব্যাগে নিয়ে নিয়ে ঘুরবো, ওই জন্য আর কিনলাম না। চলো এইভাবে ফ্রিজে রেখে দেবো, রাত পোয়ালে বালতির মধ্যে জলে ফেলে ভালো করে ধুলেই সব নোংরা চলে যাবে। কি বলো, ও হেভি হয়েছে না বলো? এই যে বেগুন আছে, আর এই যে রান্না হয়ে যাবে কালকে তাই। আর আজকে কি হয়েছে শোনো, আসল কথাটাই তো বলতে ভুলে গেছি, এটা না বললে হয়, তোমরা তাহলে নাহলে জানবে কি করে। আজকে ওদের বাড়ি আমি ভিডিও সকালেই রেডি করে রেখেছিলাম, আপলোডও করে রেখেছিলাম, খালি থাম্বনেল আর টাইটেল হয়নি। এবার ওদের বাড়িতে যে গিয়েছি তখন কটা সাড়ে চারটের সময় বেরিয়েছি, তারপরে মিষ্টি দোকানে গেলাম, টাকা তুললাম, এইসব করতে করতে যাই হোক পাঁচটা পঁচিশের ট্রেনে ওদের বাড়িতে গেছি। যাওয়ার পর থেকে ট্রাই করে যাচ্ছি করে যাচ্ছি, কাজ আর হয় না। মানে একটা নিরিবিলি পরিবেশ না হলে না থাম্বনেল টাইটেল করা লেখা যায় না, খুব অসুবিধা হয়ে যায়। এবার যাই হোক, যাও বা টাইটেল থাম্বনেল টাইটেল লিখলাম, থাম্বনেল তো যাতা মাতা একটা দিয়ে দিয়েছি। ভিডিওটা পোস্টই করিনি আমি, সব রেডি করে আমি বলছি পোস্ট হয়ে গেছে। তারপরে কেক টেক কাটতে গেছি, ঘুরছি ফিরছি, তারপরে যখন আর আবার বলছি দেখি তো কত ভিউ হলো, উমা কত ভিউ হলো বলে দেখতে এসে তখন পনেরো নটা বাজতে পাঁচ মিনিট বাকি মনে হয়, তখন দেখছি আমি তো ভিডিও পোস্টই করিনি, আনলিস্টে পড়ে রয়েছে।
বোঝো কি অবস্থা, এরকম হলে চলে বলো। যাই হোক, মেঘের বাড়িতে গিয়ে মেঘের সঙ্গে তো একটু দেখা করে আসলাম, আর ভাগ্নিটাকে নিয়ে গেছিলাম সঙ্গে করে, সেই যার কাজের জন্য খুঁজে বেড়াচ্ছি, তোমাদের তো এর আগেও বলেছিলাম, ওই জন্যই আরও যাওয়া, নাহলে যেতাম না, নাহলে হয়তো যাওয়া হতো না, কারণ শরীরটা ঠিক জুতে যাচ্ছে না, একটু ঘুমালে বা রেস্ট নিলে কাজে দিত। এই তো হলো ব্যাপার। তো চলো আজকের ভিডিওর মধ্যে তোমরা মেঘকেই পাবে, আর কি পাবে না পাবে জানি না, মেঘকেই পেয়েছো। তো মেঘকে আশীর্বাদ করো সবাই, ভালো থেকো সুস্থ থেকো তোমরাও। আজকের মতো বিদায়। আর ওই কেককে মেঘেদের বাড়িতে ওই যে ভাত পড়ে রয়েছে, ডাল তিন দিনকার ডাল হয়ে গেল, এই ডাল আর মনে হয় খাওয়া যাবে না, তাও ফ্রিজে রেখে দিচ্ছি দেখি। আমার তো আবার মায়ার শরীর, মানে খাবার দাবারের প্রতি খুব মায়া, খেয়ে পেট খারাপ করবে শরীর খারাপ করবে তাও খেতে ছাড়বো না, বুঝলে, এই হলো ব্যাপার। কিন্তু মুসুরির ডাল মুগ ডাল এগুলো শুকিয়ে খাওয়া যায়, এটা বিউলির ডাল তো দেখি কি করা যায়। আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত অমনি হাঁড়ি ধরা রয়েছে। মেঘেদের বাড়ি থেকে একটু লুচি আর ছোলার ডাল করেছিল, ওগুলো আর তোমাদের দেখাইনি কারণ অনেকেই বাজে কমেন্ট করবে। এই দেখো আলু সেদ্ধ ডিম সেদ্ধ, ওই দেখো ডিম, ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, কিন্তু সে আর খাওয়া হয়নি, এখন সব ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর খেতে ইচ্ছা করছে না গো। এখন একটু শোবো, শুয়ে শুয়ে আজকের ভিডিওটা খানিকটা এডিট করতে পারলে করবো, নাহলে একটা কিছু টিভিতে চালিয়ে শুয়ে ঘুম আসলে ঘুমিয়ে যাবো, বুঝলে। ঘো লাইট বন্ধ করতে হবে রান্নাঘরের, এগুলো ঢোকাতে হবে। তাহলে চলো শুভরাত্রি, গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা কি বলবো, যাকগে আর কিছু বলবো না, টাটা। লাত খাওয়া ভিডিও, আমার ভিউজ এমনি কমে যাবে, আমার ভিডিওতে কিছু আসে বলো, কি দেখবো আমার ভিডিওতে, দেখার মতো কিচ্ছু নেই, শিক্ষামূলকও নাই, রান্নাবান্নাও নাই কিছু। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।